আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের দোকানের location Gulistan Nawabpur Sundarban square super market, 4 number gate, 200 number দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। এইখানে যাবতীয় ইলেকট্রিক প্রোডাক্ট সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে আপনার হইল 6 পিন, মাত্র 50 টাকা পিস। মোটরের ডিবি সুইচ 130 টাকা পিস। প্যাকেজ সুইচ 150 টাকা পিস, 20 বছর গ্যারান্টি। মাল্টি সকেট 130 টাকা পিস। এই যে 75 টাকা পিস, 95 টাকা পিস, গ্যারান্টি 2 বছর। কালারিং সুইচ সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের দোকানতে গ্যাং সুইচ নিতে পারবেন। এক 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 কালার, এক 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 কালার। এই যে এক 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 কালার, এই যে কালার বাটাম হোল্ডার, এ দেন চিকচাক বাটাম হোল্ডার, সম্পূর্ণ এই সার্কিট ব্রেকার সম্পূর্ণ পাইকারি। এই যে বিজলি বাসা বাড়ির ওয়ারিং এর জন্য সম্পূর্ণ পাইকারি দামে। এই যে দেন কালেকশনগুলো দেন, এই যে গ্যাং সুইচের আইটেম দেন, সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। এই যে আপনার ববিন তার মাত্র 360 টাকা ববিন, মাত্র 360 টাকা। এই যে 380 টাকা কয়েল, 450 টাকা কয়েল, 380, 450। হোল বোর্ড মাত্র 100 টাকা ডজন। হোল বোর্ড সুপারগুলো মাত্র 60 টাকা পিস। এলইডি লাইট 12 টাকা পিস মাত্র। ক্যাপসেল 20 ওয়াট 18 টাকা পিস, 20 ওয়াট 30 টাকা পিস, 20 ওয়াট গ্যারান্টি ছাড়া 45 টাকা পিস, 9 ওয়াট 45 টাকা পিস, 5 ওয়াট 35 টাকা, 9 ওয়াট 45 টাকা, 6 মাসের গ্যারান্টি। 12 ওয়াট 50 টাকা, 15 ওয়াট 55 টাকা, 6 মাসের গ্যারান্টি। 20 ওয়াট 60 টাকা, 30 ওয়াট 140 টাকা, 6 মাসের গ্যারান্টি। মাল্টি 38 টাকা পিস, 52 টাকা পিস, 135 টাকা পিস, 100 টাকা পিস, 90 টাকা পিস, 150 টাকা পিস, 120 টাকা পিস, 160 টাকা পিস, 190 টাকা পিস, 170 টাকা পিস, 180 টাকা পিস, 380 টাকা পিস। সেফটি মাল্টি হেভি 350 টাকা পিস। কি কি চালাইতে পারবেন দেখেন।
বাড়ি টুবিন 90 টাকা ডজন। পোকা পাথর 125 টাকা ডজন। মোটর 150 টাকা ডজন। কলিং বেল 85 টাকা পিস। সুইচ সকেট ইন্ডিকেটর 75 টাকা ডজন। সুইচ সকেট ইন্ডিকেটর 130 টাকা ডজন। হোল্ডার 130 টাকা ডজন। এই যে একটা হেভি হোল্ডার 220 টাকা ডজন। মাত্র ধরুন হইলে আপনার 40 টাকা পিস মাল্টি। এই যে একটা মাল 13 প্লাগ 32 টাকা। এই একটা মাল্টি 30 টাকা। এই যে মাল্টি সকেট 6 পিন 8 পিন 50 টাকা। এছাড়াও আরো এক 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 মাল আছে দেখেন, প্রচুর আইটেমের মাল আছে। দান খালি দান, গ্যাং সুইচ ওয়ান গ্যাং এর তো শুরু। সব ধরনের প্রোডাক্ট এইখান থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে।